নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 15 অফ মে, বুধবার, এখন বাজে সকাল 9:45। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল এই 12টা 12টা 5 নাগাদ ঘুমিয়েছে। যেহেতু অতটা দেরিতে ঘুমিয়েছে কালকে, তো আজকে সকালেও একটু দেরিতেই ঘুম থেকে উঠেছে, ওই 9টা 20-25 নাগাদ। ওঠার পর ওর প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে এই সবে মাত্র ব্রেকফাস্ট করলো। আর এদিকে আমি সকালের কিছু কাজ সেরে আগে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি, নিয়ে আগে তুলতুলের বাবাকে ব্রেকফাস্টটা দিয়ে দিয়েছি। আজকে আমাদের জন্য ব্রেকফাস্টটা বানিয়েছিলাম সাদা ময়দার রুটি আর কালো জিরে, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে আলু ফুলকপির তরকারি। তুলতুলের বাবা সকালে বাজারে গেছিলেন, তো মাছ নিয়ে এসেছে, কিন্তু এখনও পলিব্যাগ থেকে মাছটা বের করিনি, মানে দেখতেই পাইনি যে কী মাছ নিয়ে এসেছে। আগে আমি ও ঘরে বিছানাপত্র গোছাবো, আরও দু একটা কাজ আছে সেগুলো সারবো, তারপরে ব্যাগ থেকে মাছ বার করব। মাছগুলো বেছে ধুয়ে তারপরে আমি যাব স্নানে। দাও মা, টাকাটা দিয়ে দাও বাবা। কোথায় ছিল? টাকা নেয় না, নিতে নেই মা, আমি অন্য জিনিস দিচ্ছি, দাও, আমি অন্য জিনিস দিচ্ছি, নিতে নেই বাবা, দাও দাও। Thank you, thank you, thank you mamma. এখন বাজে 10টা 50, আর তখন আমি ঘরে বিছানাপত্র সব গুছিয়ে আমার জন্য কটা রুটি বানিয়ে তারপর পলিব্যাগ থেকে মাছগুলো সব বার করলাম। আজকে তুলতুলে বাবা বাজার থেকে রুই মাছ এনেছেন। মাছগুলো বেছে ধুয়ে দুটো ভাগে ভাগ করে নিয়েছি, যেটা আজকে রান্না করব সে মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে রাখলাম, আর বাদবাকি মাছগুলো এই কন্টেনারে করে রেখেছি। মাছ, মাছের ডিম, আজকে মাছের তেল পটকার চচ্চড়ি, মাছের ঝোল আর মাছ ভাজা এই করব। আর মাছের ডিমটা তুলে রাখলাম, কারণ একদিনে ওই মাছের ঝোল, মাছের তেল পটকা চচ্চড়ি, ডিম অনেক রান্না হয়ে যাবে, আর অত একসাথে খাওয়াও যাবে না। তাই ভাবলাম ডিমটা আর আজকে করব না। আর এবার আমি ব্রেকফাস্টটা সেরে নেব। আগে এটা ফ্রিজে রেখে দিই, নাহলে মনে থাকবে না। এখন বাজে 11:45, আর তখন আমি ব্রেকফাস্ট সেরে তুলতুলকে একটু গ্লুকোজের জল খাইয়ে এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। এখানে মাছগুলো সব ভেজে নিয়েছি, আর তুলতুলের বাবার জন্য একটা কাঁচা মাছ রেখে দিয়েছি, আর আগে ভেজে দেবো। তুলতুলের জন্য একটু আপেল সেদ্ধ করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দেব। আর এদিকে মাছের তেল পটকার চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এখানে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে একটু মাছের ঝোল করব।
আলু, গাজর, পেঁপে সব কেটে নিয়েছি। আয় মা আয়, চল খেয়ে নিবি, আয় আয়। এদিকে মাছের তেল পটকার চচ্চড়ি, তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে রুই মাছের ঝোল, এ রান্না একটু হয়ে গেছে। এদিকে ভাতটা হচ্ছে, ভাতটা প্রায় হয়ে এসেছে, আর 1-2 মিনিট। আর এদিকে আমাদের জন্য আলু দিয়ে রুই মাছের ঝোলটা বানাচ্ছি। রান্নার এক ফাঁকে তুলতুলকে আপেল সেদ্ধটুকু খাইয়ে দিয়েছিলাম। আজকে আবার বেশ ভালোই গরম লাগছে, একটু ফুটুক, তারপর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এখন বাজে 1টা। আর ওদিকে দুপুরে রান্না বান্না সব সেরে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখন ওর খাবারটা বেড়ে নিয়েছি। কি বলো, এটা কি, এটা কি বলো, বলো। না টিভি না, এটা রিমোট। হ্যাঁ রিমোট। চল খেয়ে নাও মা। এখন বাজে 2:45। আর আজকে 1:30টার মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর তুলতুলকে হাত মুখটা ধুয়ে মুছিয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছিলাম। শোয়ানোর কিছুক্ষণের মধ্যেই ও ঘুমিয়ে পড়েছে। তারপর মাছটা ভেজে তুলতুলের বাবা আর ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। ওদের খেতে দিয়ে তারপর আমি বাদবাকি যা কাজ ছিল সেগুলো সব সেরে এই সবে মাত্র উঠলাম। আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি।
K I D.
এটা ঢিলা হয়ে গেছে, ও এমনি রেখেছি, কখনো সখনো দরকার হয়। হ্যাঁ ওই রাত্রেবেলা পরে শোই। লেক চন্দন লেক।
Sit.
কি চাই ধানি, তোর কি চাই এখানে? হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে 7টা। আর সন্ধ্যের টুকিটাকি কাজকর্ম সেরে তুলতুলকে দুধটুকু খাইয়ে তুলতুলের বাবাকে চা করে দিয়ে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আমি সন্ধে দিয়ে এই সবেমাত্র উঠলাম। আর তুলতুলের বাবা ওই 5টা 5:30টার দিকে একটু বাজারে গেছিলেন, তো সবজিপাতি নিয়ে এসেছেন। এবার এই সবজিপাতিগুলো সব ব্যাগ থেকে বার করব, সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখবো। কি না ওর মধ্যে ফেলে না মা, চল তুমি সরো তো, তুমি সরো। এই যে এখন আমার সাথে সাথে অনেক কাজ করবে। আমার অ্যাসিস্ট্যান্ট চলে এসেছে। ভেঙে যাবে, দেখেছো? ওর মধ্যে রাখে না। যাও তুমি বসে বসে একটু টিভি দেখো তো মা, এসো আমি টিভি চালিয়ে দিচ্ছি, না হলে আমি কাজই করতে পারবো না। একটু টিভি দেখে নাও। এখন বাজে 9:25, আর তখন তুলতুল বসে বসে একটু টিভি দেখছিল, আর সেই ফাঁকে আমি ব্যাগ থেকে সবজিপত্রগুলো সব বার করে গুছিয়ে গাছিয়ে রাখলাম। ওসব গোছাতে গাছাতেই প্রায় আধ ঘন্টা মতন লেগে গেল। তারপর ওই 7:30, 7:40 নাগাদ তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসালাম। কিছুক্ষণ পড়ানোর পর তুলতুলের বড় মা আসলো, তো তুলতুল বড় মার সাথে কিছুক্ষণ খেলা করলো, গল্প গুজব হলো। আর এখানে আমি এখন রাতের রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ওদের তিনজনের জন্য ভাত, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। এখানে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে, আর এখানে আলু বরবটিটা ভাজা হয়ে গেছে। কি তুমি এখানে আসবে না? না চলো ওইদিকে চলো তোমা, চলো। আলু, হ্যাঁ রাখো, রাখো তো, এই আলুটা তুলে রাখো তো মা, এটা তোলো, তুলে রাখো, রেখে দাও। হ্যাঁ তোলো, এটা তোলো। হ্যাঁ বাহ, গুড গার্ল, রাখো। হ্যাঁ বাহ বাহ বাহ, হ্যাঁ আলু, আলু, হ্যাঁ বলের মতো দেখতে। হ্যাঁ এখন বাজে প্রায় 11:35, আর এই 10-15 মিনিট আগেই তুলতুল ঘুমালো। তো ওকে ঘুম পাড়িয়ে মশারিটা টাঙিয়ে তারপরে আমি এদিকে আসলাম। আর বেশ কিছুদিন ধরে ওয়েদারটা ঠিকঠাকই ছিল, আজকে আবার হঠাৎ করে বেশ ভালো গরম লাগছে, বেশ ভালো গরম লাগছে। প্রথমে ভাবলাম যে মশারিটা টাঙাবো না, কিন্তু এতটা মশার উপদ্রব, মশারি তো টাঙিয়েছি কিন্তু ওই সারা রাতে আর মশারির ভেতর হাওয়া ঢুকবে না। যদি দেখি যে ভীষণ গরম লাগছে আর মশারির ভেতরে একদমই হাওয়া ঢুকছে না, তাহলে মাঝরাতে মশারিটা খুলে দেবো, দেওয়ার পর ওই মস্কিটো কয়েল, অল আউট এগুলো সব চালিয়ে দেবো। আর এখন আমি আমার জন্য একটু ব্রেড টোস্ট আর একটু স্যুপ বানাবো। গরমে স্যুপ খুব একটা ভালো লাগে না, কিন্তু আজকে ইচ্ছে করছে খেতে, তাই বানিয়েই নেব। আর এই যে তুলতুল মানে প্রতিদিন এই 7:30টার সময় পড়তে বসছে, 7:30 থেকে 8:30, কোনো দিন 8:15-20 মতন, ওই 40-45 মিনিট 1 ঘন্টা মতন বসছে। এতে আমি দেখছি ও এই কদিনে বেশ কিছু জিনিস শিখে গেছে।
ওকে স্কুলে অ্যাডমিশন করানো হয়েছিল মার্চ মাসের 1 তারিখে। তো 2 মাসে আমি দেখলাম স্কুলে গিয়ে ওর অনেক ইমপ্রুভমেন্ট হয়েছে, অনেকটা। যখন ওকে স্কুলে প্রথম পাঠাই, স্কুলে মানে অ্যাডমিশন করার ডিসিশানটা আমারই ছিল। একটু তাড়াতাড়ি ওকে অ্যাডমিশন করিয়েছিলাম, যেহেতু ও খুব একটা মানে কথা বলতো না, এবং কথা বলতো না মানে কথা বলতে পারতো না সেরকমভাবে। আর এখনও যে খুব ভালো কথা বলতে পারে তা না, কিন্তু এই 2 মাসে দেখছি অনেক কিছু শিখেছে, অনেক কিছু বলার চেষ্টা করছে, অনেক কিছু বলছে। এইটা খুব ভালো লাগছে। স্কুলে নানা রকম অ্যাক্টিভিটি হচ্ছে, সেগুলো এসে দেখাচ্ছে। এমনিতে তো কিছু ওকে জিজ্ঞেস করলে ওরকমভাবে বলে না, কিন্তু যখন ওই স্কুল থেকে ছোটো ছোটো ভিডিও ক্লিপ আমাদের পাঠায়, সেগুলো যখন চালানো হয়, সেগুলো যখন দেখানো হয়, সেগুলো দেখে ও বুঝতে পারে যে স্কুল থেকেই পাঠানো হয়েছে। ওগুলো দেখে দেখে ও আবার করার চেষ্টা করে। আমি যখন ওকে স্কুলে অ্যাডমিশন করালাম, মানে আমরা যখন অ্যাডমিশন করালাম, আমি বিশেষ করে একটু চিন্তিতই ছিলাম। আর এখনও ওই চিন্তাটা আমার এক বিন্দু কম হয়নি, এখনও সেই চিন্তাই আছে যে এত তাড়াতাড়ি স্কুলে অ্যাডমিশন করাচ্ছি, ঠিক করছি কি না, কারণ ও তো এখনও সব কিছু বুঝিয়ে বলতে পারে না ঠিক মতন, তো ঠিক হলো কি না এত তাড়াতাড়ি। আসলে আমাকে আমার মানে স্কুলে দেওয়ার একটাই কারণ, স্কুলের যে পরিবেশটা সেটা আমি বাড়িতে দিতে পারছিলাম না ওকে। স্কুলে ওর সমবয়সী বাচ্চারা আছে, ওদের সাথে ও মিশছে, টিফিন শেয়ার করছে, অনেক কিছু শিখছে, সেই জন্যই আমার মূলত এত তাড়াতাড়ি ওকে স্কুলে দেওয়া। অনেকেই আমাকে বলেছেন যে একটু তাড়াতাড়ি হয়ে গেল না, তো যখন কেউ বলেছে তো তখন আমার একটু চিন্তাও হয়েছে যে সত্যি কি আমি খুব তাড়াতাড়ি ওকে স্কুলে দিলাম। কিন্তু ওই একমাত্র দেওয়ার কারণ একটাই যে ও কিছু শিখুক, বাড়িতে যেটা হচ্ছিল না। তা দেখলাম 2 মাসে ও ভালো মতন অনেক কিছু শিখে গেছে। আর এখন আমি যেহেতু প্রতিদিন ওকে ও পড়াতে বসাচ্ছি, বেশ বলছে, বলতে পারছে, যেমন A to Z পর্যন্ত, মানে A for apple, B for ball, এগুলো মোটামুটি বলছে, পিকচার দেখে দেখে বলছে। আসলে তুলতুল তো কখনোই এক জায়গায় স্থির হয়ে বসে দেখে না যে ওকে পিকচার দেখিয়ে দেখিয়ে পড়াবো, এরকমভাবে তো ও বসে না। ও বড় জোর 10-15 মিনিট একটু বসলো, তারপরে আবার ঘুরে ঘুরে পড়লো। মানে যখন ও বেডে বসে পড়ে তখনও তাই, বেডে বসে আমার কোলের মধ্যে হয়তো 5-7 মিনিট মতন বসলো, তারপর কোল থেকে উঠে গিয়ে ও ওর মতন ঘুরে যাচ্ছে আর আমিও আমার মতন বকে যাচ্ছি।
ওই করে করেই ওর পড়া। আর একটা ব্যাপার কি, ও আসলে অনেকটা মানে খুবই চঞ্চল, তো চঞ্চলের জন্য ওকে স্থির করে বসিয়ে পড়ানো সম্ভব হয় না। তবে এটাও জানি হয়তো আর 2-3 বছর পর এই চঞ্চলতাটা থাকবে না, তখন এটাই আমি মিস করব খুব। তুলতুলে বাবা বিশেষ করে বলে এই কথাগুলো যে হ্যাঁ এখন বকাঝকা করছো, মানে মাঝে মাঝে তো আমি ভীষণ বকি, পারি না তখন বকেই ফেলি, তো তারপরে দেখবে এই সময়টা আর পাবে না, তখন কতটা খারাপ লাগবে। তো মাঝে মাঝে ভাবি কথাটা সত্যি, কিন্তু কখনো সখনো মানে ধৈর্যর বাঁধটা ভেঙে যায় এই যা। যখন আবার একদম শান্ত থাকে তখন ভয়ও লাগে যে চুপচাপ কেন আছে, এত তো চুপচাপও নয়। তবে ওকে স্কুলে অ্যাডমিশন করার ডিসিশানটা, মানে এত তাড়াতাড়ি অ্যাডমিশনের ডিসিশানটা আমার মনে হয় না যে ভুল হয়েছে। তবে আমার ওই টেনশানটা এখনও কাজ করে। আসলে ও ঠিকঠাক বলতে পারে না না যে স্কুলে আজকে কী হলো, স্কুলে কী করলো। যেমন সব বাচ্চারা স্কুল থেকে বেরোনোর পর মা কোলে উঠিয়ে জিজ্ঞেস করে যে আজকে স্কুলে কী হয়েছে না হয়েছে, এটা আমি তুলতুলকে কখনোই জিজ্ঞেস করতে পারি না 2 মাসে, কারণ ও তো ওর মতন খেলতে থাকে, ও ওর মতন দেখাতে থাকে আকার ইঙ্গিতে, ওই যেটুকু বোঝার বুঝি, এই যা। তবে এটা ভালো লাগছে যে 2 মাসে ও অনেক কিছু শিখেছে, আর আমিও এখন বাড়িতে আস্তে আস্তে ওকে শেখাতে পারছি, সব সময় শেখানোর চেষ্টা করছি। আর আমার মা তো সব সময় বলে ওর সাথে অনর্গল কথা বলবি, সব সময় কথা বলবি। আসলে আমি একটু কম কথা বলি, প্রয়োজন ছাড়া খুব একটা কথা বলি না, কিংবা কথা বলতে খুব একটা ভালো লাগে না। কিন্তু তুলতুলের পাল্লায় পড়ে এখন আমি ভীষণ বকি, সারাক্ষণ বকতে থাকি, সারাক্ষণ। মানে ও যখন ঘুম থেকে ওঠে ব্যাস আমার বকা শুরু হয়, আর এই রাত্রেবেলা ঘুমাতে যাই তখন আমি বোধহয় আমার মুখটা বন্ধ হয়। যাই হোক, এবার আমি টোস্টটা হয়ে গেছে, এবার স্যুপটা বানিয়ে নেব। তারপর আমার প্রতিদিনের যা কাজ আছে সেগুলো সব সারবো। তাই আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.